সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহালের রায় নিয়ে সারা দেশে যখন উত্তাল বৈষম্য বিরোধী আন্দোলন, ঠিক তখনই নতুন মোড় নেয় বিষয়টি। ৯ জুলাই ২০২৪ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেন। তাদের দাবি, এ রায় বৈষম্যমূলক এবং সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। যদিও শিক্ষার্থীদের নাম প্রকাশ করা হয়নি, তবে তাদের আইনজীবী জানান, এ পদক্ষেপ ন্যায়ের পক্ষে একটি সাংবিধানিক দায়িত্ব। আবেদনকারীদের আইনজীবী বলেন, হাইকোর্ট যে রায়ে ৩০% কোটা পুনর্বহাল করেছে তা বাস্তবায়িত হলে মেধাবী শিক্ষার্থীরা চরম বৈষম্যের শিকার হবেন। তার ভাষায় এটি সংবিধানের ২৭, ২৮ ও ২৯ অনুচ্ছেদের পরিপন্থী, যেখানে বলা হয়েছে সব নাগরিক আইনের চোখে সমান, কর্মের সুযোগ সমান। আবেদনকারীরা আপিল বিভাগে যে স্থগিতাদেশ চেয়েছেন তার মূল বক্তব্য ছিল: ১. হাইকোর্টের রায়টি কার্যকর হলে চাকরিতে ৩০% কোটা পুনর্বহাল হবে, যা অসাংবিধানিক। ২. কোটা বৈষম্য সৃষ্টি করে এবং মেধাবী ছাত্রদের প্রতি অন্যায়। ৩. উচ্চ আদালতের এ রায়ের বিরুদ্ধে দ্রুত নিষেধাজ্ঞা জারি করতে হবে। তবে এই আবেদনকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক। আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, তাদের সঙ্গে পরামর্শ না করে কেউ আন্দোলনের নামে আদালতে গেছেন। আবার সরকারের পক্ষ থেকে এ বিষয়কে সামনে এনে আন্দোলনের গতি নষ্ট করারও অভিযোগ উঠেছে। অনুসন্ধানে জানা গেছে, ওই দুই শিক্ষার্থীর মধ্যে প্রথমজন ছিল আল সাদি ভুইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের ছাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি, এবং দ্বিতীয়জন ছিল আহনাফ সাঈদ খান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের ছাত্র। আইনজীবী ছিলেন শাহ মঞ্জুরুল হক ও হারুনুর রশিদ। ৯ জুলাইয়ের এই আবেদন দেশের আইন অঙ্গনে যেমন আলোড়ন তুলেছিল, তেমনি সাধারণ মানুষের মাঝেও প্রশ্ন তুলেছে, আদালত কি সত্যি সকল নাগরিকের সমান অধিকার রক্ষা করছে? আর শিক্ষার্থীরা অপেক্ষা করছে আপিল বিভাগের চূড়ান্ত আদেশের। সরকারি চাকরিতে ন্যায্যতার প্রশ্নে আদালতের এই রায়ের বিরুদ্ধে যে আইনি লড়াই শুরু হয়েছিল তা শুধু দুই শিক্ষার্থী নয়, এটি তখন একটি প্রজন্মের প্রতিনিধিত্ব করছিল।